বাংলাদেশে প্রায় সময় আপনারা দেখতে পাবেন কতিপয় ব্যক্তি একত্রিত হয়ে নারায় তাকবীর আল্লাহু আকবার বলবে এবং বলবে যে অমুক ব্যক্তি তমুক ব্যক্তি আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, অর্থাৎ সমালোচনা করেছে। তো আচ্ছা, সমালোচনা করে যখন কি হবে কি হবে তাদের হাতে ওই ব্যক্তিকে তুলে দিতে হবে, তারা শরিয়া আইন অনুযায়ী সেই ব্যক্তিকে হত্যা করে ফেলবে, হত্যার স্বাধীনতা চায়। তেমনি এক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, কতিপয় ব্যক্তি একত্রিত হয়ে তাদের যে ধর্মীয় উন্মাদনা সেটি প্রকাশ করছে এবং তাদের ব্যানার কি, তারা কারা? তারা বলে নিজেদেরকে তৌহিদী জনতা। বস্তুত এরা তৌহিদি চোদনা। এই চোদনা শুনে অনেকে আবার ভাবতে পারেন আমি তাদেরকে গালি দিয়েছি, না, এটা আসলে ব্যাকুব অর্থে বোঝায় চোদনা। এটা বাংলাদেশে খুবই কমন একটা শব্দ, হালার ভূতের মতো আর কি। গালি সাধারণত হয় মা বাবা, গায়ের রং, উচ্চতা, বংশ, গোত্র, এগুলো নিয়ে যদি কেউ কোনো কটু কথা বলে সেটাকে আমি গালি মনে করি। যাই হোক, তো সেই তৌহিদি চোদনারা বলছে এবার মিলিটারির সামনে গিয়ে যে কোনো এক ব্যক্তি তাদের নবীকে নাকি জারজ বলেছে এবং তাই বাংলাদেশ একটি মুসলিম দেশ, তাদের হাতে ওই ব্যক্তিকে তুলে দিতে হবে, তারা ওই ব্যক্তিকে মেরে ফেলবে। মেরে ফেলার স্বাধীনতা সেনাবাহিনীর কাছে চাইছে। এখন সেনাবাহিনী তো দেশের আইন উপেক্ষা করে এই তৌহিদি চোদনাদের কথায় কোনো একটা ব্যক্তিকে ধরে এনে তাদের হাতে তুলে দেবে না। কেন দেবে না? তাই সেনাবাহিনীকে হুমকি ধমকি দিচ্ছে। শুনুন তাদের মুখ থেকেই।
এক দাবি, ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করবে।
আমরা কসমেটিকে প্রশাসনিক বিভাগের একজন পিয়নের সাথে সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করছে। সে বলছে মানুষ তারে জিজ্ঞাসা করছে তোমরা ধর্মে কয়টা বিয়া জায়েজ আছে, এ কয় চারটা বিয়া জায়েজ আছে।
করবে। হিন্দু এই এই কোম্পানিতে থাকতে পারবে না,
আচ্ছা এই ভাই,
প্রকাশ্য দিবালোকে, প্রকাশ্য দিবালোকে
আচ্ছা আমরা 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 যেটা চেয়েছিলাম তা সাসপেন্ড করা হোক, তাকে সাসপেন্ড করা হয়েছে।
মিডিয়ার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে
এখন আমরা
একটাই দাবি, তার ফাঁসি চাই।
ফাঁসি চাই।
তার ফাঁসি ছাড়া আমাদের কোনো ইয়া নাই, জায়গা নাই।
ও
এই বাংলাদেশে তাকে রাখা হবে না।
ভাই
সে যতক্ষণ পর্যন্ত তাকে আমরা ফাঁসি না দিব ততক্ষণ পর্যন্ত তার কোনো ক্ষমা নাই। একটাই কথা, তার ফাঁসি। তার ফাঁসি না হইলে সে রাসূলকে নিয়ে কটূক্তি করছে এবং সে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি জারুদ সন্তান, কত বড় নাস্তিক।
ফাঁসি চাই।
হ্যাঁ, এবং মামুনুল হক সাহেবকে নিয়েও সে সে এরকম ভাবে কটূক্তি করছে এবং ইসলাম নিয়ে সবসময় টিটকারি মস্কারি করে। হ্যাঁ, দাড়ি নিয়ে অনেক সময় ইয়া করে, এর জন্য তার ফাঁসি ছাড়া আর কোনো ইয়া নেই।
আমাদের দাড়ি নিয়ে অনেক
আপনাদেরকে বলে দিতেছে, আপনারা এইখানে যতজন আছেন একজনও ভাই যোগ্য না ভাই। আপনারা নবীকে গালি দিছে, তার এখন বাইচা থাকার অধিকার আছে নাকি নাই আপনারা বলেন তো? আছে? যদি মুসলিম হয় আছে? বাঁচার অধিকার আছে? আছে, আছে অধিকার আছে না? এটা আমার কোরআন হাদিস ঠিক করবে।
না, এটা না কোরআন হাদিস ঠিক করে বাংলাদেশের স্বাধীনের বিচার এই জমিনের এইখানে হবে, এখানে হবে। দুইটা অপশন। মানুষের আইন মানি না, মানি না।
হাইরে মলম লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়, হাই হাই মলম লাগাইয়া দিল ফাটায়।
এখন নিশ্চয়ই আপনারা ভাবছেন যে ব্যক্তির বিরুদ্ধে এরা অভিযোগ তুলেছে, যেই ব্যক্তিকে হত্যা করার স্বাধীনতা এরা চায়, সেই ব্যক্তির কি হলো? কিছুই হয়নি। মিলিটারি ধরে পাছার মধ্যে টরাস টরাস করে কয়েকটা দিয়েছে, মানে তার তৌহিদি যে জোশ, ইমানি জোশ, সেটা ছুটে গেছে মোল্লা দৌড়ের উপরে। দেখুন, আমি মারামারির বিপক্ষে, কিন্তু যে যে ভাষায় বোঝে তাকে একটা সময় বাধ্য হয়ে সেই ভাষায় বোঝাতে হয়। অর্থাৎ এই যে পাছার মধ্যে টরস টরস করে মিলিটারি অফিসাররা দিল, সদস্যরা দিল, কারণ আমরা তো দেখলাম এই ভিডিওতেই মিলিটারি সদস্যরা কিন্তু শান্তভাবে এই তৌহিদি চোদনাদের বোঝানোর চেষ্টা করলো যে ভাই, এটা একটা দেশ, এই দেশে একটা সংবিধান আছে, আইন আছে, যদি কেউ আইন অমান্য করেনও সেটা আইন অনুযায়ী বিচার হবে। তাদের হাতে তুলে দিয়ে এমন কাজ তো আর মিলিটারিরা করবে না। তো যাই হোক, এই তৌহিদি চোদনাতে আবার ফিরি। এরা কারা, কি চায় এরা? দেখেন, এরা মনে করে তাদের নবী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ। এখন সেই সর্বশ্রেষ্ঠ মানুষকে নিয়ে আপনি কোনো কথা বলতে পারবেন না। পৃথিবীতে একটা পাথরেরও সমালোচনা থাকবে, যেই পাথর কাউকে কামড়ায় না, কাউকে দৌড়ানি দেয় না, তারপরে তার সমালোচনা। আপনি বলবেন পাথরটা কালো, আমি বলবো না পাথরটা কালো না, একটু লাল। আপনি বলবেন পাথরটা খুব ভালো, আমি বলবো না পাথরটা ভালো না, এখানে মাটি থাকলে ভালো হতো। ভিন্ন মত থাকবেই। এবং গণতান্ত্রিকভাবে যদি চিন্তা করেন, পৃথিবীর বেশিরভাগ মানুষ ইসলাম ধর্ম মানেন না, তো এখানে তো ইসলাম ভুয়া হয়ে যায়। এখন আপনি যদি বলেন আমারটা পৃথিবীর সবচেয়ে বড় এবং মোটা, এটা আমাদের সবাইকে মানতে হবে, তাহলে তো ভাই এটা কেউ মানবে না। মানবে? জোর করে কি মানানো যায়? যাদেরকে বলা হয় মুশরিক, অর্থাৎ তাদের বিশ্বাস অনুযায়ী, অর্থাৎ এই তৌহিদি চোদনাদের বিশ্বাস আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি পুরো পৃথিবী তৈরি করছেন, এই পৃথিবী আল্লাহর, সবাইকে সে আল্লাহকে মানতে হবে। যারা মানবেন না তারা হচ্ছে মুশরিক, আল্লাহর সাথে অন্য ঈশ্বর দেবতার তুলনা করা। তাহলে পৃথিবীর বেশিরভাগ মানুষ মুশরিক। মুশরিকরা কী করে? প্রথম মানে ইসলাম না মানাই তো হচ্ছে যে ইসলামের অবমাননা, আল্লাহকে অস্বীকার করা মানেই তো হচ্ছে আল্লাহকে নিয়ে এই তৌহিদি চোদনাদের ভাষায় যে কটূক্তি সেটা। এখন আপনি পুরো পৃথিবীর মানুষকে কিভাবে মানাবেন যে না আল্লাহকে মান না মানলে এটা কটূক্তি হয়ে যাবে, তাদের আপনি শাস্তি দেবেন? এভাবে দেওয়া যায় নাকি? এইভাবে বড়জোর আপনি সন্ত্রাসী হিসাবে সাব্যস্ত হবেন। এই তৌহিদি চোদনাদের কারণেই যত ঝামেলা ঘটে। দেখেন, একজন ব্যক্তি নাস্তিক হলে পরে, ধরেন একজন ব্যক্তি রহিমউদ্দিন, সে মুসলমান পরিবারে জন্ম হয়েছে, ছোটোবেলা থেকে ইসলাম মানত, তারপরে পড়াশোনা করেছে, বুঝে গেছে যে ধর্মটর্ম এগুলো মানুষের বানানো, তিনি ইসলাম প্র্যাকটিস করছেন না। এই তৌহিদি চোদনারা যে ওই লোকটাকে ধরবে, এই লোকটাকে ধরে বলবে যে ভাই আপনি তো আগে নামাজ পড়তেন, এখন নামাজে দেখি না কেন, মসজিদে দেখি না কেন, আপনার মাথায় টুপি নাই কেন, দাড়ি নাই কেন, আপনার জামা পশ্চিমা কেন, এরকম কথাবার্তা বলবে। তো যে ব্যক্তিকে এরকম যে চার্জ করবে সে কি করবে? একটা সময় বলবে যে ভাই আমার কাপড় ভালো না, বা এড়ানোর চেষ্টা করবে।
কিন্তু এই তৌহিদি চোদনাদের কাছ থেকে তো এত সহজে এড়ানো যায় না। কথায় কথায় সে হয়তো বলবে যে না ভাই, আমি এই ধর্মটর্ম বিশ্বাস করি না, এগুলো মানুষের সৃষ্টি। এই হয়ে গেছে, মানুষের সৃষ্টি মানে আপনাদের কি কি মনে হয় যে আমরা এই যে এত মুসলমান আমরা কি চোদনা? এইভাবে বলবে। আপনি কেন বিশ্বাস করেন না আপনি বলেন। তো ওই ব্যক্তিটি যখন তার আত্মপক্ষ সমর্থন করতে যাবে যে এই এই কারণে আমরা মানি না বা আমি মানি না ইসলাম, তখনই বলবে এই কটূক্তি করছে। চোদ্দোশো বছর আগে মোহাম্মদ কোথায় জন্মাইছে, কি খাইছে, কি পড়ছে, কেমন সে ছিল, তার চরিত্র কেমন ছিল, এটাকে আমরা দেখছি নাকি? এই তৌহিদি চোদনারা দেখছে নাকি? দেখে নাই। তাহলে কেন মানে ওই যে তারা বলে কোরআন হাদিসে লেখা আছে তাই এটাই সত্য। কোরআন হাদিসে লেখা যা কিছু আছে নাস্তিকরা তো ওই কোরআন হাদিসকে উদ্ধৃত করে সমালোচনাটা করে। আপনি ব্লাইন্ডলি বিশ্বাস করছেন এই পুস্তকে আছে তার মানে এটা ভালো, তো ওই পুস্তকে যা কিছু লেখা আছে সেখানে তো খারাপ জিনিসও থাকতে পারে, সেটা নিয়ে তো প্রশ্ন উঠতেই পারে। কারণ আপনি যখন লিখবেন কোনো কিছু সেটার পক্ষে এবং বিপক্ষে যাবেই, এটা স্বাভাবিক। এই পাথরের মতোই যেটা বলছিলাম না, তৌহিদি চোদনারা তখনই ওটা বলবে যে না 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 না, এটা তো আমাদের অবমাননা হয়েছে। কারণ তাদের কিন্তু ওই হ্যাডাম নাই যে তাদের পক্ষে যুক্তি দিয়া, তথ্য প্রমাণ দিয়া তাদের বিশ্বাসের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে, এই এই যোগ্যতা তাদের নাই। একজন মানুষ কালিমা পড়লেই মুসলমান হয়ে যায়, কিন্তু একজন মানুষ কালিমার মতো অন্য কিছু পড়ে নাস্তিক হয় না ভাই, প্রচুর পড়াশোনা করতে হয়। তো যেহেতু প্রচুর পড়াশোনা করে মানুষ ধর্মে অবিশ্বাস করে, তাই তৌহিদি চোদনাদের তো ওই হ্যাডাম নাই, ওই যোগ্যতাই নাই যে না ভাই এইটা এরকম না ওইরকম। তখনই তারা কান্নাকাটি শুরু করে, এই আমার নবীর লুঙ্গি ধরে টান দিছে, আমার নবীরা জারজ বলছে, এই করছে সেই করছে, এই নানান কথাবার্তা বলে তারা মব তৈরি করে এবং ওই ব্যক্তিকে আর বাঁচায় রাখতে রাখবে না বলে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি জারুদ সন্তান,
তাহলে ধর্মের অবমাননা যদি কেউ করে তাহলে করলো কারা? এই তৌহিদি চোদনারা, নাকি যে ব্যক্তি সে তার মতো করে ধর্ম বিশ্বাস করছিল না, সে তার মতো ছিল, তারা কারা করে? দেখেন এই ভিডিওটা কয়েক লাখ মানুষ দেখবেন, এই তৌহিদি চোদনারা যে ওইখানে যে মব তৈরি করছে এটা তো অনেক মানুষ দেখছে, দেখছে না? তাহলে তার নবীর এটা আসলে সম্মান বাড়লো না কি কমলো? যেই ব্যক্তিটা হয়তো বলছে কেন সে ইসলাম বিশ্বাস করে না, সেটা তো একটা গোষ্ঠীর মধ্যে দশ বারো জন পনেরো জন বিশ জনের মধ্যেই বলছে। আপনি তৌহিদি চোদনা যেয়ে তারে হুমকি ধমকি দিলেন, তারে মাইরে ফেলবেন বলে দাবি তুললেন, তো এতে কি আপনার মোহাম্মদের ব্যাপারে আরও অনেক মানুষ জানলো না? এই যে আপনার নবীরে জারজ বলছে, এটা আপনিই মাইক্রোফোনের সামনে বলতেছেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি জারুদ সন্তান, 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি জারুদ সন্তান।
তাতে আপনার নবীর সম্মান বাড়লো নাকি কমলো? চোদ্দোশো বছর আগে একটা লোক জন্ম নিয়েছে, সে জারজ না কি, এটা আমাদের কি যায় আসে? বাড়াবাড়িটা করে কি এই তৌহিদি চোদনারা করে, এবং তারা আবার বাড়াবাড়ি করে অন্যের উপরে দায় চাপায়।
এটা কি ইসলামের শ্রেষ্ঠত্ব? তাদের কিন্তু নিজেরও, মানে এই তৌহিদি চোদনারাও কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখে না। শুধু বলে আমি মুসলমান, আমি তৌহিদী জনতা, আমি খিলাফত চাই। যদি আল্লাহর উপরে তাদের ভরসা থাকতো তাহলে তো এইভাবে হুমকি ধুমকি দিত না। কি করতো যে আল্লাহ তুমি তাকে হেদায়েত দিয়ে দিও, আরে আমার মুসলিম ভাইটা অমুসলিম হয়ে গেল, নামাজ পড়ে সেই লোকের জন্য দোয়া করতো যে আল্লাহ তুমি তারা ইসলামের ছায়াতলে নিয়ে আসো, ফিরে আনো। এটা করতো না। তো আল্লাহর উপরে তাদের এই বিশ্বাসটা থাকলে তারা তো এই হুমকি ধমকি দিত না, তারা সুন্দরভাবে আল্লাহর সাথে কথা বলতো। একটা মানুষ সে কবরে যাবে নাকি সে শ্মশানে উঠবে নাকি সে হাসপাতালে তার লাশ দিয়ে দেবে নাকি সে কুকুর বিড়ালকে খাওয়াইয়ে ফেলবে তার লাশ, এটা একান্তই তার স্বাধীনতা। আমার শরীর আমার, আপনি কে ভাই আমার শরীর কি করবে, আমার মুখ কি বলবে সেটা আপনি আমারে সিদ্ধান্ত দিয়ে দেবেন? আমি তো যে কারোরে গুলি করতেছি না, আমি তো যে কারোরে তৎকারোর টাকা পয়সা মেরে দিচ্ছেন, আমি অপরাধটা কোথায় করতেছি? আমি মানি না, আপনি মানেন তো আপনি যান না রে ভাই জান্নাতে। আপনি জান্নাতে যাইতে চান, আপনি কবরে যাইতে চান, যান, আপনারা মানা করছে কে? কোনো নাস্তিক কি যায় তবলিগ জামাতের মানুষ দেখেন নাই যে পাড়া মহল্লায় ধরে আপনারে ইসলামের দাওয়াত দেয়? কোনো নাস্তিক যায় কি এরকম ধরে নাকি কারোরে? নাস্তিকরা তো এত ব্যাকল না যে এই তৌহিদি চোদনাদের পেছনে সময় নষ্ট করবে। সারা রাত সোনাবানের কাহিনী শোনাবে, সকালবেলায় উঠে বলবে সোনাবান বেটা না বেটি। ফাতরামি করে এরা, এরা এদের ধর্মটাকে অপমানিত করে, কলুষিত করে, আবার এরা এসে কান্নাকাটি করবে যে আমার ইসলাম গেল রে। এই যে দেখেন কাশ্মীরে এই জেহাদিগুলো নিরস্ত্র নিরপরাধ মানুষদের হত্যা করে ফেলল, শুধুমাত্র তাদের অপরাধ তারা মুসলমান না, কালিমা পড়তে পারে না। আরে ভাই, কালিমা পড়া প্রত্যেক দিন বাংলাদেশে কালিমা পড়ে পড়াইয়া শিশুদের বলাৎকার করে, তখন তোমাদের ইমান কই থাকে? এটা অপরাধ না? এই যে মসজিদ মাদ্রাসায় কি পরিমাণ অপরাধ হয়, কত বড় বড় অসভ্য এই মোল্লা মুন্সির এক একটা কথা বলেন। এই সমাজে বাংলাদেশ তৌহিদি জনতার দেশ, নব্বই ভাগ মুসলমানের দেশ, আরে ঘুষ দুর্নীতি করে কারা? কারা করে? তাদের ব্যাপারে তোমাদের কোনো বক্তব্য নাই। তোমরা আসছো খিলাফত কায়েম করতে, কে কোথায় কি তার ধর্মীয় বিশ্বাস কি এইটা নিয়ে তোমরা তারা মেরে ফেলবা। এইভাবে জোর জবরদস্তি করে যদি ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যাইতো তাহলে তো ভালোই হইতো। আপনারা অনেকেই আমাকে অপছন্দ করেন মুসলমান ভাইদের মধ্যে, মনে করেন যে আমি আপনাদের নবীর লুঙ্গি ধরে টান দেই। ভাই টানটা যে কেন দেই? এই যে অসভ্যগুলা মব তৈরি করছে, আপনি যে থামাইছেন এদেরকে, আপনি যে বলছেন যে না আমি তো ভালো মুসলমান, আমি তো নম্র, আমি তো উগ্রতায় বিশ্বাস করি না, একজন নাস্তিক হয়ে গেলে আমার কি? আপনারাই তো বলেন এত বড় সমুদ্রের মধ্যে থেকে দুই ফোঁটা পানি চলে গেলে অসুবিধা কি? অসুবিধা যদি নাই তাহলে তারা যে খোঁচান কেন? সে যদি আপনার নবীরা মানে নাই, মানে নাই, আপনি কি তারা জোর করে মানাইতে পারবেন? এই লোকটারা কি করবেন? আপনি জেলে নিয়ে যাবেন, মাইরেই ফেলবেন। তো তা আপনার নবী কি এতে খুশি হয়ে যাবে? আপনার নবী শ্রেষ্ঠ হয়ে যাবে? বরং আপনি সন্ত্রাসীদের খাতায় নাম লেখাবেন। এই কাশ্মীরি জঙ্গিরা যেভাবে সন্ত্রাসীদের খাতায় নাম লিখিয়েছে, আপনি বলতে পারেন না জঙ্গিদের কোনো ধর্ম নাই, না জঙ্গিদেরই ধর্ম আছে। পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট জঙ্গি সংগঠন কেন ইসলাম ধর্মে তারা বিশ্বাস করে, কেন তারা সেই তারা বিশ্বাস করে এই কোরআন হাদিসে লেখা আছে মানুষ মাইরা ফেলতে হবে, অমুসলিমদের বাঁচায় রাখা যাবে না, অমুসলিম নারীদেরকে শিশুদেরকে গনিমতের মাল হিসেবে নিয়ে নিতে হবে, এটা তাদের বিশ্বাস, তারা বলতেছে। আমরা যখন কাউন্টার দিই আপনি এসে বলেন না ভাই আপনি তো আমার ধর্ম নিয়ে আপনি খুব বাড়াবাড়ি করেন, আপনি আঘাত দেন, আপনি আঘাত দেওয়া ঠিক না, তৌহিদি জনতারা কি এমনি এমনি হত্যা করতে আসে নাকি, এমনি এমনি আপনার উপর আক্রমণ করে নাকি, এমনি এমনি আক্রমণ করে কি না নিজেকে প্রশ্ন করেন। এই তৌহিদি জনতারা যেগুলো করতেছে, আপনি বলেন মুখে আপনি ভালো মুসলমান, আপনি ভালো মুসলমান না, আপনি সুবিধাবাদী, আপনি ওই সো কল্ড আমি মডারেট মুসলমান, আপনি খুশি হন অমুসলিমদের উপরে নির্যাতন করলে, আপনি খুশি হন এই তৌহিদি জনতারা যে অসভ্যতাগুলো করে, আপনার সম্মানহানি হবে বা আপনি এই অসভ্যতা করতে যায় জেলে টেলে যাইতে পারেন, এই ঝুঁকি আছে বলে আপনি সরাসরি এই নোংরামিতে অংশগ্রহণ করেন না, এই অপরাধে অংশগ্রহণ করেন না, কিন্তু আপনি এই অপরাধের সমর্থক। আপনি যদি আপনি আসলেই ভালো মানুষ হয়ে থাকেন তাহলে ভালো মানসিকতা দেখান, এই তৌহিদি চোদনাদের থামান। এদের যদি না থামান আপনার ইসলাম খুব অল্প সময়ের মধ্যে পৃথিবীতে আতঙ্ক সৃষ্টি করবে। ভালোবাসা জোর করে হয় না। অনেক ভালো থাকুন, আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় চাইছি।